শুভ দুপুর। আজ আমি চলে এসেছি গ্রামের এক বিশেষ নিমন্ত্রণে। সকাল থেকে ঘরের কোনো ভিডিও নিইনি, তার কারণ বিয়ে বাড়ি আসবো বলে সকাল থেকে বাড়িতে তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নিয়েছিলাম। তার আগে বলে রাখি, গ্রামে নিমন্ত্রণ মানে শুধু খাওয়া না, তার সাথে হাসি, ঘোরাঘুরি, আরও অনেক গল্প। আজকের এই দিনটা কেমন কাটে সেটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর আমি এই ভয়েসটা বাড়িতে এসে দিচ্ছি, তার কারণ এখানে মাইকে অনেক গান বাজনা হচ্ছিল, ভিডিওতে কপিরাইট আসবে, তার জন্য ভয়েসটা বাড়িতে এসে দিচ্ছি। দেখো পৌঁছে গেছি তো বিয়ে বাড়িতে, সবাই ব্যস্ত, কেউ অতিথি সামলাচ্ছে, কেউ খাওয়ার টেবিল সাজাচ্ছে। গ্রামের নিমন্ত্রণে এমনই এক প্রাণের ছোঁয়া শহরে মেলে না কিন্তু, সত্যিই তাই। আর আমরা যেহেতু দেরিতে এসেছি, তাই আমাদের সকালের টিফিনটা করেছি, আর এখন তাই গ্রামের আশেপাশটা ঘুরে দেখছি আর কি। আর ঘুরে দেখতে দেখতে দেখলাম সামনে বিয়ের গাড়ি রাখা আছে, তার জন্য বিয়ের গাড়িটার কাছে একটু গেলাম। আর এদিকে গ্রামটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ। এদিকে সব বরযাত্রী চলে এসেছে বিয়ের জন্য। আর আমি অনেক দিন পর কিন্তু এই ধানের মড়াই দেখলাম, প্রায় 13 বছর পর দেখলাম ধানের মড়াই। আর আমার এই ছোট্ট পরীটাকে ওর বাবা হাঁটাচ্ছিল, দেখো খুব সুন্দর লাগছিল আমার মেয়েকে। দুঃখের বিষয়, ওকে আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়ে যাচ্ছিলাম মাথায় ক্লিপ টিলিপ দিয়ে, কিন্তু রাস্তাতে আস্তে আস্তে দেখি ওর সব কিছু রাস্তায় পড়তে পড়তে এসেছে। নামছি যখন গাড়ি থেকে তখন দেখছি ওর মাথার মধ্যে কিচ্ছু নেই গো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ছোট্ট একটা মেয়ে আসছে, বাচ্চা, ওই বাচ্চাটার সাথে এসে এসেই কিন্তু বন্ধু পাতিয়ে নিয়েছে। আর বন্ধু পাতিয়েছে শুধু এইটুকুর জন্যই নয়, ও সাথে করে ওর জন্য আবার হাওয়াই লাড্ডু কিনে নিয়ে এসছে ওকে দেবে বলে। কিন্তু যেহেতু ওকে আমি বাইরের খাবার খাওয়াই না, তাই ও যখন নিয়ে এসেছে তার জন্য ওর বাবা একটু ওকে মুখে দিয়ে খাইয়ে দিচ্ছে, ওর বাবা একটু ওকে খাইয়ে দিচ্ছে। তা বাচ্চাটা আবার নিজের হাতে ওকে আবার ছিঁড়ে খাইয়ে দিতে চাইছে। ও নিজের প্যাকেটটা ছিঁড়তে পারছে না, ও আবার ওর প্যাকেটটা ছিঁড়তে আসছে। দেখো খুবই সুন্দর মেয়েটা, মিশুকে আর কি, যেখানে যায় সেখানেই এরকম মিশে যায়। ওর বাবা মার সাথে কথা বলে যা জানতে পারলাম আর কি। তো চলো ওরা দুজন খাওয়া দাওয়া করুক, একটু একটু খেলা করুক, ওরা দুজন নতুন বন্ধু হয়েছে আর কি। ওরা একটু নিজেদের মতন সময়টা কাটাক। ততক্ষণের জন্য আমি একটা কথা বলে রাখি, আমার এই ভিডিওগুলো যদি কারো অন্যান্য ভাষায় যদি ডাবিং হয়, তাহলে কর্নারে যেই 3 ডট আছে, ওই 3 ডটের মধ্যে যেয়ে ক্লিক করে ভাষা পরিবর্তন করে ভিডিওগুলো বাংলা ভাষায় করে দেখতে পারবে, অসুবিধা হবে না।
এখানে আমরা একটু ঘুরতে চলে এলাম এদিকে। কত সুন্দর পরিবেশ এখানকার, মানে এইরকম পরিবেশ অনেকদিন পর দেখতে পেলাম আর কি। এই দিকটা গ্রাম সাইড আর কি, ওই জন্য এই দিকটা এত সুন্দর কাশফুল, চারিদিকে শুধু কাশফুলে ভরা, আর দুপাশে কাশফুল আর মাঝখানে সরু রাস্তা, আর রাস্তার ধারে এই যে ধান গাছ লাগানো আছে। আর সব থেকে সুন্দর হচ্ছে এই আকাশটা, নীলের মধ্যে সাদা, এত সুন্দর মেঘগুলো ভাসছে, খুব সুন্দর দৃশ্য ছিল এই জায়গাটা। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে রেল লাইন, মানে ওটা দিয়ে আর কি ট্রেন যাওয়া আসা করে। খুব সুন্দর জায়গা। ঘোরাঘুরি শেষ করে খেতে বসে পড়েছি, কারণ এবার খাওয়া দাওয়া করে বাড়ি যাওয়ার পালা। আমার মেয়েটা খুব কান্না করছে, যেহেতু এখানে আমাদের অনেক আত্মীয় স্বজন আছে, তাই মেয়েটাকে তাদের কাছে দিয়ে আমরা খেতে বসে পড়েছি। আর তোমাদের কাছে অনেক দুঃখিত, কারণ আমি যাদের উপলক্ষে এখানে এসেছি আর কি, বিয়ে উপলক্ষে, সেই বর কনেকে দেখাতে পারলাম না। পরে যদি কোনো দিন সুযোগ হয় তাহলে আমি আমার ভিডিওর মাধ্যমে তাদেরকে দেখিয়ে দেব। তো এখানে প্রথম পাতে দিয়ে দিয়েছিল চিকেন পকোড়া আর সস দিয়ে দিয়েছিল, তারপর চিকেন বিরিয়ানি আর স্যালাড চলে এসেছিলো, তারপরে চলে এসেছে পাঁপড় আর চাটনি, তারপর এসেছিলো মিষ্টি, আইসক্রিম, পান মশলা। যেহেতু আমি ওগুলো কিছুই খাই না, তাও আমি ভিডিও করিনি। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি, এবার বাড়ি যাওয়ার পালা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ততদিন সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।